আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আইশার ফোর এইট জিরো এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে, একেবারে নাম্বার করা গাড়ি। যারা খুব কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন, আইশার গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা। আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলি যারা কেনাবেচা করেন, যারা পুরাতন ট্রাক্টরের ব্যবসা করেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমাদের আরও ট্রাক্টরের চ্যানেল আছে, পুরাতন ট্রাক্টর হাট, বিডি ট্রাক্টর বিডি, আরও বেশ কতগুলো চ্যানেল আছে, চাইলে আমাদের ওই চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আইশার ফোর এইট জিরো মডেলের একেবারে নাম্বার করা গাড়ি, এই গাড়িটা বিক্রি করা হবে খুব কম দামের ভিতরে। গাড়িটি দুই হাজার আঠারো সালের ছয় মাসে ডেলিভারি। গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, ইঞ্জিনের কন্ডিশন একেবারে ভালো আছে। যদি চান আপনারা রোটারে ব্যবহার করতে পারবেন, যদি চান আপনার হাইড্রোলিক করা আছে বডিতেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো গাড়িটার বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকার আশেপাশে আপনারা গাড়িটি পাবেন। স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, মালিকের নাম্বার দেওয়া আছে পাঁচশো তেইশ। এবং যদি কেউ বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা খুব একেবারে আপনাদেরকে ফ্রিতেই আমরা বিজ্ঞাপন দিয়ে দেব। আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করতে পারবেন। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম তিন লক্ষ আশি হাজার টাকা। যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই এখান থেকে দামাদামি করার অপশন আপনারা পাবেন। যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁ, পঞ্চগড়, নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, হিলি, আক্কেলপুরের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই অনায়াসে আমাদের লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। খুব কম দামের ভিতরে একটা ভালো মানের একটা গাড়ি, কালার কন্ডিশন একেবারে ভালো আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একেবারে ফুল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো আইশার মডেলের আরও একটা গাড়ি আছে, আইশার ফোর এইট জিরো এবং ফোর এইট ফাইভ একটা গাড়ি আছে, আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন।